সকালবেলা চা নিয়ে আমার শ্বশুর শাশুড়ির রুমে ঢুকবো, এমন সময় কানের কাছে ভেসে আসলো আমার মা বাবা তুলে আমার শাশুড়ি গালাগাল করছে। সে কি বিশ্রী ভাষায় গালাগাল। কারণটা হলো যৌতুক। আমার বাবা ৩ লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু ১ লক্ষ টাকা দিয়েছে, বাকি ২ লক্ষ টাকা দিতে পারেনি। সেজন্যই আমার শাশুড়ি এমন অকথ্য ভাষায় আমার বাবা মা তুলে গালাগালি করছে। আমার শ্বশুর মাথা নিচু করে পাশে বসে শুনছে, কিন্তু কোনো প্রতিবাদ করছে না। আমার মাথা মেজাজ গরম হয়ে গেল। আমি দরজার সামনে থেকে চলে আসলাম। শ্বশুর শাশুড়িকে আর চাটা দিয়ে আসলাম না। বেডরুমের ভেতরে ঢুকে আমার স্বামী অপুকে বললাম, তোমার মা অকথ্য ভাষায় আমার বাবা মাকে গালাগাল করছে। আমার বাবা তো বলেছে টাকাগুলো কয়েকদিনের মধ্যে পাঠিয়ে দিবে। গতকাল আমাদের বিয়ে হয়েছে, একদিন যেতে না যেতেই এভাবে গালাগাল করাটা কি ওনার ঠিক হচ্ছে? অপু বলল, আমি এখন মায়ের সাথে কি ঝগড়া করব? তোমার বাবাকে ফোন করে টাকাটা ভালোই ভালো দিয়ে যেতে বলো। বলে রুম থেকে বের হয়ে গেল। আমি অবাক হয়ে হা করে তাকিয়ে রইলাম। মনে পড়ল গতকাল রাতের কথা। বাবা মায়ের জন্য মন খারাপ করছিল, তাই কান্না করছিলাম। আমাকে আদর করে বুকের সাথে জড়িয়ে ধরে কি না মিষ্টি মিষ্টি কথা। আমি মুহূর্তের মধ্যে তার কথার ফাঁদে পড়লাম। মনে হলো কমেডি শো চলছে আমাকে হাসানোর জন্য। কত রং ঢং আর ছোট ছোট চুটকি বলতে লাগলো। আমি খিলখিল করে হেসে উঠলাম। আমার হাসি দেখে কামনার চোখে আমার দিকে তাকিয়ে আমাকে আদর করতে করতে জড়িয়ে ধরে শুয়ে পড়ল। আমি বুঝতে পারলাম গতকালকের মধুর কথাগুলোর মধ্যে অনেকটাই ভেজাল ছিল। আমি তো তার মায়ের সাথে ঝগড়া করতে বলিনি, আমি শুধু সান্ত্বনা পেতে আমার স্বামীকে কথাটি বলেছিলাম। ভাবতে ভাবতে বিছানায় বসে পড়লাম। সেদিন আর রুম থেকে বের হইনি। সন্ধ্যায় বারান্দায় দাঁড়িয়ে মনে মনে ভাবলাম, বাবাকে একটা কল দেই। মোবাইলটা সামনে তুলে কল দিতে যাব, এমন সময় আমার ননদি এসে পাশে দাঁড়িয়ে হুঙ্কার ছেড়ে বলল, আমার কানের দুলটা দেখতে পাচ্ছি না, তুমি কি আমার কানের দুল দেখেছো? আমি তোমার কানের দুল দেখবো কোথা থেকে? একদম মিথ্যা কথা বলবে না, তুমি আমার কানের দুল নিয়েছো। আমি অবাক হয়ে বললাম, তানিশা তুমি এসব কি বলছো? আমি তোমার কানের দুল কেন নিব? কেন নিবে বুঝতে পারছো না? আমার কানের দুল চুরি করে বিক্রি করে আমার মাকে টাকা দিতে চাইছো, এই ফন্দি করছো তাই তো? তুমি কি সব উল্টাপাল্টা কথা বলছো? আমি কোনো উল্টাপাল্টা কথা বলছি না, ভালোই ভালোই আমার কানের দুলটা দিয়ে দাও। তানিশা, মুখ সামলে কথা বলো, ছোট মানুষের মতো থাকো। চোরের মায়ের বড় গলা, দাঁড়াও তোমার ব্যবস্থা আমি করছি। বলেই হনহন করে তানিশা বারান্দা থেকে বের হয়ে গেল। আমি কিছুই বুঝতে পারলাম না কেন আমাকে শুধু শুধু মিথ্যা অভিযোগ দিচ্ছে। ভাবতে ভাবতে আমিও বারান্দা থেকে বের হয়ে গেলাম। বারান্দা থেকে বের হতেই আমার শাশুড়ি আমার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। তানিশার কানের দুল চুরি করেছো, আবার একটা আংটি চুরি করেছো, পুলিশে খবর দেওয়ার আগে তাড়াতাড়ি এগুলো সব বের করে দাও। আমার শাশুড়ির কথা শুনে আমি যেন আকাশ থেকে পড়লাম। অবাক হয়ে তার দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বললাম, আপনারা এসব কি বলছেন? আমি সারাদিন ঘর থেকে বের হইনি, আমি কখন আপনাদের স্বর্ণলঙ্কার চুরি করলাম? তানিশা দৌড়ে এসে আমার দিকে তেড়ে আসলো। আমার শাশুড়ি তানিশাকে থামিয়ে দিয়ে বলল, থাম, গায়ে হাত তুলতে হবে না, ভালোই ভালো যদি জিনিসগুলো না দিয়ে দেয় তাহলে এক্ষুনি থানায় ফোন করব। তাদের এমন অদ্ভুত আচরণে আমি ভীষণ কষ্ট পেলাম। আমার শাশুড়িকে উদ্দেশ্য করে বললাম, আমার বাবা গরিব হতে পারে, কিন্তু আমাদের কখনো চুরি করার শিক্ষা দেয়নি। আপনি মিথ্যা অভিযোগে কেন আমাকে অভিযুক্ত করছেন? কিছুই বুঝতে পারছি না। বলেই কান্না করতে করতে আমার বেডরুমের দিকে চলে গেলাম। পেছন থেকে শুনতে পেলাম আমার শাশুড়ি বলছে, কান্না করে কোনো লাভ হবে না, এখনো সময় আছে, ভালোই ভালো স্বর্ণ অলংকারগুলো বের করে দাও। আমি বেডরুমের বিছানায় বসে অনেক সময় কান্না করলাম। এমন সময় অপু রুমের ভেতর প্রবেশ করলো। বিছানার পাশে বসে আমার কাছে জিজ্ঞাসা করলো, কান্না করছি কেন? আমি কান্না করতে করতে অপুকে সব খুলে বললাম। অপু উল্টো উত্তেজিত হয়ে দাঁড়িয়ে গিয়ে আমাকে শাসিয়ে বলল, এখন কি তুই আমার মা বোনকে মিথ্যাবাদী বলছিস? তুই যদি চুরি না করে থাকিস তাহলে তারা কি তোর নামে মিথ্যা কথা বলছে? আমি অবাক হয়ে দাঁড়িয়ে গিয়ে বললাম, তুমিও আমাকে মিথ্যা অপবাদ দিচ্ছ? আমি এখন বুঝতে পারছি তোমরা সবাই যৌতুকের টাকার জন্য আমার সাথে এমন ব্যবহার করছো। যৌতুকের টাকা দিয়ে দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়। তোর বাবাকে বাকি টাকাগুলো দিয়ে দিতে বল, আর আমার মা ও বোনের স্বর্ণ অলংকার যদি তুই নিয়ে থাকিস তাহলে তাড়াতাড়ি সেগুলো ফেরত দে। আমি তো বললাম তাদের স্বর্ণ অলংকার আমি নেইনি, তারা আমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে, তারা আমাকে চোর বানাচ্ছে, তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তারা মিথ্যাবাদী। কি বললি? আমার মা বোন মিথ্যাবাদী? তুই এত বড় কথা বলতে পারলি? বলেই উত্তেজিত হয়ে আমার গালে কষে চড় বসিয়ে দিল। আমি অবাক হয়ে অপুর দিকে তাকিয়ে বললাম, বিয়ের একদিন পার হতে পারল না, এরই মধ্যে তুমি আমার গায়ে হাত তুললে? হ্যাঁ, তোর গায়ে হাত তুলেছি। এখন তোর বাবাকে ফোন করে 2 লক্ষ টাকা নিয়ে এক্ষুনি আমাদের বাসায় আসতে বলবি, তা না হলে আরো মার তোর কপালে আছে। আমি উত্তেজিত হয়ে বললাম, তোমরা সবাই যৌতুক লোভী, তোমাদের কাউকে আমি ছাড়বো না। অপু আমার কথা শুনে উত্তেজিত হয়ে আমার চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিল। আমি রুমের বাইরে ফ্লোরে পড়ে গেলাম। আমার শাশুড়ি পাশে এসে দাঁড়িয়ে গালাগাল করতে লাগলো। আমি আস্তে আস্তে উঠে দাঁড়াতে যাব, আমার ননদি আবার আমাকে ধাক্কা দিয়ে ফ্লোরে ফেলে দিল। কপালে আঘাত পেয়ে আমি বুঝতে পারলাম আমার কপাল কেটে গেছে। হাত দিয়ে কপালটা চেপে ধরে আস্তে আস্তে দাঁড়িয়ে আমার শাশুড়ির সামনে দাঁড়িয়ে মুচকি একটা হাসি দিয়ে বললাম, খুব উপকার করলেন বলে বুক থেকে মোবাইলটা বের করে 999-এ কল দিলাম। একজন পুলিশ কর্মকর্তা কলটা রিসিভ করলো। আমার শাশুড়ির সামনেই পুলিশকে তাদের অপকর্মের কথাগুলো খুলে বললাম। প্রথমে সে ভয় না পেলেও যখন পুলিশ আমার কাছে ঠিকানা জানতে চাইলো তখন পুলিশকে বাসার ঠিকানা দিলাম। তখন দেখলাম আমার শাশুড়ি ননদি কিছুটা ঘাবড়ে গেছে, দৌড়ে তাদের রুমের দিকে চলে গেল। আমি কল কেটে দিয়ে ড্রয়িং রুমের দিকে চলে গেলাম। আমি ড্রয়িং রুমের সোফায় গিয়ে বসলাম। এমন সময় আমার ননদ এসে আমাকে শাসাতে লাগলো। আমি কিছুই বললাম না। আমার ননদ বলল, তুই পুলিশের ভয় দেখাচ্ছিস তাই না? এরকম পুলিশ আমরা 10-12 জন ঘরে পুষি। আমি কথাটা শোনার পরও কিছু বললাম না। এমন সময় কলিং বেলের আওয়াজ। আমি আমার ননদকে বললাম, দরজাটা খুলে দাও, তোমরা যে 10-12 জন পুলিশ ঘরে পোষো তারা হয়তো তোমাদের সাথে সাক্ষাৎ করতে এসেছে। আমার ননদ আমাকে বলল, তুই আমাকে ভয় দেখাচ্ছিস তাই না? দাঁড়া, কে এসেছে আগে দেখি, তারপর তোর ব্যবস্থা আমি করব। বলেই ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। আমার শাশুড়িও মেইন দরজার কাছে দৌড়ে আসলো। আমার ননদি দরজা খুলতেই পুলিশ অফিসার বাসার ভেতরে প্রবেশ করলো। পুলিশ দেখে আমার শাশুড়ি ও ননদ কাঁপাকাঁপি শুরু করেছে। ভয়ে আমতা আমতা করতে করতে আমার শাশুড়ি বলল, আপনি আমার বাসায় কেন এসেছেন? আপনার নাম রোকেয়া বেগম তাই না? হ্যাঁ, আমার নাম রোকেয়া বেগম। এমন সময় আমি মেইন দরজার সামনে আসলাম। পুলিশ অফিসারকে বললাম, আমি আপনাকে ফোন করেছি, আর এই দেখুন আমাকে একটু আগে আঘাত করে মাথা ফাটিয়ে ফেলেছে। টাকার জন্য বারবার আমার বাবাকে চাপ দিচ্ছে। আমার বাবার কাছ থেকে যৌতুক হিসাবে 3 লক্ষ টাকা চেয়েছে। আমার ননদ কাঁদো কাঁদো গলায় বলল, তুই এত খারাপ সেটা আগে বুঝতে পারিনি, তুই শেষ পর্যন্ত আমাদের বাসায় পুলিশ নিয়ে আসলি। আমি মুচকি হেসে বললাম, তুই তো একটু আগে বললি তোরা নাকি এরকম পুলিশ বাসায় পুষে রাখিস, তা এখন পুলিশ দেখে ভয় পাচ্ছিস কেন? এমন সময় অপু এসে পুলিশকে দেখে চমকে উঠল। আমি আবার বললাম, অফিসার, ওরা একজনও ভালো না। আমার স্বামীও আমাকে মারধর করে মদ খেয়ে মাতাল হয়ে বাসায় ফেরে। একটা মেয়ে বাবা ছেড়ে তার শ্বশুর বাড়িতে ভালোবাসার আশ্রয়স্থল খোঁজে, কিন্তু সেই ভালোবাসার বদলে আমি তাদের কাছ থেকে পেয়েছি লাঞ্ছনা, গুঞ্জনা, হয়েছি নির্যাতনের শিকার। আমি ওদের চরম শিক্ষা চাই। পুলিশ অফিসার বলল, আপনাকে সেলুট জানানো উচিত। বাংলার প্রতিটি ঘরে আপনার মতো নারী যদি এমন সাহসী পদক্ষেপ নিয়ে আমাদেরকে ফোন দিত, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত, তাহলে হয়তো কোনো ঘরে নারী নির্যাতন হতো না। কোনো সংসারে নারীর প্রতি অবিচার হলেই তারা যদি আপনার মতো প্রতিবাদ করতে জানতো, তাহলে বাংলার প্রতিটি ঘর হতো সুখের সংসার। আপনি অনেক ভালো একটা কাজ করেছেন, 999-এ ফোন করে আপনার সমস্যার কথা আমাদেরকে জানিয়েছেন। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার বাবার কাছ থেকে যে যৌতুকের টাকা নিয়েছে সেই টাকা আমি উদ্ধার করে দিব এবং এদের চরম শাস্তির ব্যবস্থা করব। পুলিশের মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি ও ননদ আমার স্বামী অনুনয় বিনয় করে আমার কাছে ক্ষমা চাইতে লাগলো। প্রিয় ভিউয়ার্স, আমরাও চাই কোনো নারী যেন যৌতুকের টাকার জন্য মারধরের শিকার না হয়। যৌতুক একটি ভয়ঙ্কর ব্যাধি। অনেক মা বাবা আছে তাদের ছেলেকে বিয়ে দিয়ে যৌতুকের আশা করে। তাদের শিক্ষা দিতেই আমাদের এই শিক্ষণীয় গল্পটি। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন। ধন্যবাদ।